আমার বিটাবো ধরেন, আমার বিটাবো আসামি অন্য ছেলের সাথে সম্পর্ক আছে, ঠিকঠাক করে। আপনারা এগুলি সব তথ্য ই করেন, কারণ আমরা আসলে অপরাধী না। আমাকে মায়ের স্বীকার করাইছে রিমান্ডে।
হিটু শেখ নয় বরং আসিয়া ঘটনার মূল অপরাধী বড় বোন হামিদা নিজেই। প্রেমিকের সাথে কাটানো মুহূর্ত দেখে ফেলায় ছোট বোন আছিয়াকে চির বিদায় করে দেয় হামিদা নিজেই। অতঃপর নিজের দোষ চাপিয়ে দিতেই পরিকল্পনা অনুযায়ী হিটুর পুরো পরিবারের কাঁধে চাপিয়ে দেয় পুরো বিষয়টি। ঠিক এভাবেই হামিদার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল হিটু শেখ। কিন্তু অপরাধের দায় স্বীকার করার পরে এখন আবার ভিন্নতা প্রকাশের কারণ কি এবং হিটুর এই কথাগুলির যুক্তিকতাই বা কতটুকু, সে সকল বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। হিটু শেখ নাকি বড় বোন হামিদা? আসিয়া ঘটনায় প্রত্যক্ষ দোষী আসলে কে? যে ধোঁয়াশাটি শুরু হয়েছে সেই প্রথম দিন থেকেই। যদিও মূল অপরাধী হিটু শেখের পাশাপাশি তার দুই পুত্র এবং স্ত্রীকে আটক করা হয়েছে, কিন্তু সময়ের ব্যবধানে ঘটনার মোড় যেন বারবার হামিদার দিকেই ঘুরে দাঁড়ায়। সজীব শেখ জানিয়েছে, আসিয়ার সাথে মর্মাহত এই ঘটনাটি ঘটে বেলা এগারোটার দিকে, যখন তারা সবাই কাজের উদ্দেশ্যে বাড়ির বাইরে চলে গেছেন। কিন্তু সেই বিষয়টিকে মাঝরাতে বলে চালিয়ে দিয়েছে তার স্ত্রী হামিদা। তাহলে দিনে দুপুরে জনসম্মুখে এমন একটা অপকর্ম কিভাবে করার সুযোগ পায় তার বাবা হিটু শেখ? আর যদি করেও থাকে তাহলে নিশ্চয়ই বেশ খানিকটা সময় নিয়েই করতে হয়েছে। কিন্তু সেই দীর্ঘ সময়টা কোথায় ছিল হামিদা? বোনের বিপদের সময় কেন মেলেনি হামিদার দেখা? অন্যদিকে আসিয়া ঘটনার সম্পূর্ণ দোষ হামিদার কাঁধেই চাপিয়ে দেন হিটু শেখ। হিটু বলেন, তারা কোনো অপরাধ করেননি, তার পুত্রবধূর প্রেমের সম্পর্ক রয়েছে অন্য কোনো যুবকের সাথে, তাই ঠিকঠাক তদন্ত করে তবেই কাউকে দোষী সাব্যস্ত করা উচিত। অর্থাৎ তিনি এটাই প্রকাশ করতে চেয়েছেন। প্রেমিকের সাথে কাটানো ঘনিষ্ঠ কোনো এক মুহূর্ত দেখে ফেলায় হয়তোবা আসিয়াকে আর বাঁচতে দেয়নি হামিদা। কেননা দেখে ফেলা মুহূর্তের সবটা যদি আসিয়া প্রকাশ করে দেয় তাহলে বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়ি কোনো জায়গাতেই ঠাঁই হবে না হামিদার।